তো হ্যালো my dear student, সবাই ভালো তো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের নতুন সেমে নতুন টিচার, এডুকেশনের নতুন টিচার, আমি হচ্ছি রন্তু দাস। তো তোমাদের আমি এবার এডুকেশন পড়াবো। তো আশা করি তোমরা সবাই পরীক্ষাটা ভালো দিয়েছো। এবার অনেকের হয়তো পরীক্ষাটা ওএমআর সিট ভুল ভুল করেছো, অনেক কিছু ভুল হয়েছে, তা নিয়ে চিন্তিত আছো। তো চিন্তার কোনো কারণ নেই, কারণ তোমাদের কাছে আরো একটা সুযোগ আছে। সেই সুযোগটাকে কাজে লাগিয়ে তুমি তাদেরকে গোল দিয়ে দাও যাদের কাছ থেকে তুমি গোল খেয়েছিলে, অর্থাৎ যাদের কাছ থেকে তুমি কয়েকটা নাম্বার কম পেয়েছিলে বা কম পাবে বলে মনে হচ্ছিল, তাদেরকে গোল দেওয়ার তোমার কাছে আরো একটা সুযোগ। তো এবার সুযোগটা তুমি করবে কোথা থেকে? টেনশনে আছো তো যে কি করে তাদেরকে ডিপ করবো? চাপের কিছু নেই, তার জন্য তো সবার প্রিয়, তোমাদের সবার পছন্দের elit ইউটিউব চ্যানেল আছে। তো elit ইউটিউব চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে রেখেছো, এবং যারা চাইছো নতুন করে গোল দিতে, তারা কি করতে হবে? এই elit ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর তার পাশাপাশি যারা already Elite YouTube channel subscribe করেছো, তারা চট করে elit অ্যাপটা ডাউনলোড করে নাও। কারণ কি করতে হবে এবার ফোর্থ সেমিস্টারে, থার্ড সেমিস্টারে যে ভুলগুলো হয়েছে, যে নাম্বারটা কম এসেছে, সেটাকে আমরাকে পার করে দিতে হবে। তো এই তো গেল এই কথা। তো এবার গোল দেওয়ার জন্য আমাদের কি করতে হবে? পড়তে হবে। এবার পড়ার জন্য আমাদের কি জানা দরকার? সিলেবাস। তাহলে আজকে আমি তোমাদের এই এডুকেশনের সিলেবাস নিয়ে আলোচনা করব। তো চলো চট করে একটু আমরা দেখে নিই যে এডুকেশনের মধ্যে কি কি সিলেবাস গুলো আছে। তো দেখো, এর আগে সেমিস্টারে যেমন প্রত্যেকটা গ্রুপ ছিল, ঠিক তেমন এখানেও আছে গ্রুপ সি এবং গ্রুপ ডি, দুটো ভাগ করে রাখা আছে। প্রথমে আছে গ্রুপ সি এর মধ্যে আমাদের আছে psychology of learning and wellbeing, অর্থাৎ হচ্ছে শিক্ষা এবং সুস্থতা। তো এর এর মধ্যে আমাদের কি পড়তে হবে? ইউনিট ওয়ানে লার্নিং এন্ড লার্নিং মেকানিজম, অর্থাৎ লার্নিং, এই লার্নিং এর বাংলা কি? লার্নিং এর বাংলা হচ্ছে শিখন, আর লার্নিং মেকানিজম বলতে কি বোঝাচ্ছে? শিখন কৌশল। তাহলে আমাদের এখানে কি কি জানতে হবে? লার্নিং মিনিং, অর্থাৎ লার্নিং কাকে বলে বা শিখন কাকে বলে, শিখনটা কি, সেই সম্পর্কে এবার আমাদের জানতে হবে। তার পাশাপাশি আমাদের জানতে হবে ক্যারেক্টারিস্টিক্স, অর্থাৎ শিখনের বৈশিষ্ট্য, এবং factors affecting learning, factors affecting affecting learning, অর্থাৎ যে শিখনের জন্য যে সমস্ত উপাদানগুলি দরকার, শিখনের ক্ষেত্রে কোন উপাদানগুলি দরকার সেইগুলো সম্পর্কে জানতে হবে। তার মধ্যে আমাদের জানতে হবে ম্যাচুরেশন। এবার বলতেই পারো স্যার ম্যাচুরেশন শব্দটা কি? তোমরা ম্যাচুরেশন শব্দটা শুনেছো, বলনি যে এই ছেলেটা খুব পেকে গেছে, সেই জিনিসটাই। এবার সেটার সাথে কিভাবে শিক্ষা সাহায্য করছে, শিখতে সাহায্য করছে, শিখনে কিভাবে সাহায্য করছে উপাদানগুলো, তা জানতে হবে। তারপরে আমাদের জানতে হবে মোটিভেশন, অর্থাৎ মোটিভেশনের বাংলা কি? প্রেষণা। স্যার প্রেষণা ব্যাপারটা কি? দেখো আমরা প্রেষণা হচ্ছে একটা চাহিদা। প্রেষণা কি? মোটিভেশন হচ্ছে প্রেষণা, মোটিভেশন হচ্ছে প্রেষণা। এবার আমার যদি কোনো কিছু জানার প্রতি মোটিভেশন না থাকে, তাহলে কি আমি কোনো জিনিস জানতে পারবো? ঠিক তেমন না। এবার সেই ব্যাপারগুলো প্রেষণা কিভাবে শিক্ষার ক্ষেত্রে কার্যকারী করে বা একটা গুরুত্বপূর্ণ উপাদান, সেই সম্পর্কে আমরা জানবো। তারপরে আমরা জানবো মেমোরি, যার বাংলা হচ্ছে স্মৃতি।
এগুলো কিন্তু তোমাদের এক একটা উপাদান, প্রতিনিয়ত সচরাচর তোমরা এগুলো কথা বলে থাকো, কিন্তু এগুলো কতটা শিক্ষণের ক্ষেত্রে কার্যকরী তা এবার পড়বো আমরা। তারপরে জানবো ইমাজিনেশন, যেটা আমরা সবাই করে থাকি, রাত্রেবেলায় বা দিনের বেলাতে নিজেকে হিরো ভেবে থাকি, কখনো বাইক নিয়ে ঘুরবো, এগুলো করে থাকি। তো এগুলো কি করে শিক্ষণকে সাহায্য করে সেই ব্যাপারগুলো ভালোভাবে জানবো। তারপর আছে অ্যাটেনশন, অর্থাৎ মনোযোগ। যে কোনো জিনিস করা বা যে কোনো জিনিস শেখার জন্য আমাদের মনোযোগের দরকার তো আছে, সেই জিনিসটা আমরা জানবো। তারপরে আমরা জানবো ইন্টারেস্ট। কি জানতে হবে? আগ্রহ। ইন্টারেস্টের বাংলা হচ্ছে আগ্রহ। আমাদের কোনো জিনিসের প্রতি আগ্রহ থাকতে হবে তো। তাহলে এই সমস্ত গুরুত্ব উপাদানগুলি আমরা জানবো প্রথম ইউনিটের প্রথম ডট থেকে। তারপরে সেকেন্ড ডট থেকে আমরা কি জানবো? লার্নিং মেকানিজম, অর্থাৎ এর বাংলা হচ্ছে আমাদের শিখন কৌশল। কি এর বাংলা? শিখন শিখন কৌশল। এবার শিখন কৌশলের কি আছে? ক্লাসিফিকেশন, অর্থাৎ শ্রেণী বিভাগকরণ। এই যে আমরা যে শিখছি, এই শিক্ষাটাকে কত রকম ভাবে শেখা যায় সেগুলো বিভিন্ন মনোবিজ্ঞানীরা পরীক্ষা করেছেন, সেগুলো এখনই আসছি, সেগুলো সম্পর্কে জানতে পারবো। তারপরে কি আছে? বেসিক ক্যারেক্টারিস্টিক্স ইনক্লুডিং, অর্থাৎ এই যে লার্নিং এর শিখন কৌশলগুলো আছে, সেই শিখন কৌশলের যে বই সাধারণ বৈশিষ্ট্য আছে সেগুলো সম্পর্কে জানতে হবে। তারপরে দেখো যে এক্সপেরিমেন্ট এন্ড এডুকেশনাল ইমপ্লিকেশন। এই তো স্যার এক্সপেরিমেন্ট বলতে আমরা কি এখানে পরীক্ষা নিরীক্ষা করব? না, বিভিন্ন মনোবিজ্ঞানীগণ শিক্ষার বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন পশু, বিভিন্ন প্রাণী, বিভিন্ন জীব জীবকে নিয়ে বিভিন্ন রকম পরীক্ষা করেছে। সেই পরীক্ষাগুলো আমাদের এখানে পড়তে হবে এবং সেই পরীক্ষাগুলো শিক্ষাক্ষেত্রে কতটা কার্যকরী বা শিক্ষাক্ষেত্রে তাৎপর্য কি সেটা আমাদের পড়তে হবে। তার মধ্যে যেমন আছে কন্ডিশনিং, অর্থাৎ হচ্ছে এখানে কি কন্ডিশনিং এর অর্থ হচ্ছে অনুবর্তন। এবারে এই অনুবর্তন তত্ত্বের মধ্যে কোন কোন মনোবিজ্ঞানী কাজ করেছেন? প্যাভলভ এবং স্কিনার। এই দুজনের কথা আমাদের এই সেমিস্টারে জানতে হবে। প্যাভলভের প্যাভলভের হচ্ছে ক্লাসিক্যাল কন্ডিশনিং, অর্থাৎ হচ্ছে প্রাচীন অনুবর্তন তত্ত্ব, আর এইখানে আছে স্কিনারের অপারেন্ট কন্ডিশনিং, এই সক্রিয় অনুবর্তন তত্ত্ব। আর এই দুটো আমাদের জানতে হবে, অর্থাৎ এই দুজন বিজ্ঞানী, অর্থাৎ এই দুজন মনোবিজ্ঞানী এই শিক্ষা নিয়ে যে পরীক্ষা করেছেন সেই পরীক্ষাটা আমাদের দেখতে হবে, পড়তে হবে, যে পশুকে নিয়ে বা যে জন্তুকে নিয়ে পরীক্ষাটা করেছে এবং সেই পরীক্ষা করার পরে সে কি সূত্র পেয়েছে, কিভাবে শিক্ষাক্ষেত্রে সেগুলো কার্যকারী হয় তা আমাদের জানতে হবে। তারপরে আছে দেখো প্রবলেম সলভিং, অর্থাৎ প্রবলেম মানে আমরা সবাই জানি কি সমস্যা, আর সলভিং মানে কি সমাধান, সমস্যা সমাধান। একটা জিনিস বলো, আমরা শিখি কখন? যখন আমরা সমস্যায় পড়ি, সেটাকে তো অনেক সময় সমাধান করি বিভিন্ন পথ দিয়ে। এবার এই সমস্যা সমাধান পদ্ধতির দ্বারা আমরা কিভাবে শিখি সেটা নিয়েও কিন্তু মনোবিজ্ঞানিকরা কাজ করেছেন, পরীক্ষা করেছেন, সেই পরীক্ষাগুলো আমাদের পড়তে হবে। তার মধ্যে আছে থর্নডাইকের ট্রায়াল এন্ড এরর, অর্থাৎ থর্নডাইকের প্রচেষ্টা ভুলের মাধ্যমে শিখন। গেস্টালের ইনসাইটফুল লার্নিং, অর্থাৎ অন্তর্দৃষ্টিমূলক শিখন।
এবার এই ব্যাপারগুলো কি সেগুলো আমরা জানবো, খুব বিশদে জানবো এবং সেটা থেকে কিভাবে লিখতে হয় সে সম্পর্কেও আমরা জানবো। এছাড়াও নিচের ডটে আমরা দেখতে পাচ্ছি ব্রুনার, আসুবেল, ভাইগটস্কি এবং বান্দুরা। এই যে আরো বিজ্ঞানিক মনোবিজ্ঞানিকগণ আছেন, তারা শিক্ষা প্রসঙ্গে শিক্ষা কি করে অর্জন করা যায়, শিক্ষা কিভাবে নেওয়া যায় তা সম্পর্কে অনেক গবেষণা করেছে, অনেক গবেষণা করেছেন। এই গবেষণা করেছেন, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেছেন, তারা যেগুলো যা ধারণা দিয়েছেন সেগুলো আমাদের জানতে হবে। এবং এই ইউনিট ওয়ানের আরো একটা গুরুত্বপূর্ণ লাস্ট ডট আছে আমাদের ইন্টেলিজেন্স, যার অর্থ বুদ্ধি, ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা, পার্সোনালিটি মানে ব্যক্তি সত্তা। আমরা বলে থাকি না যে এই ছেলেটা স্যুট এবং জামা যদি ইন করে পরে, চুল যদি স্পাইক রাখে আর চশমা যদি পরে তাহলে তাকে একটা খুব হ্যান্ডসাম দেখায়। আমরা তো বলে থাকি এ ব্যক্তির পার্সোনালিটিটা কত সুন্দর, ওরম যদি আমার পার্সোনালিটি হতো তাহলে খুব ভালো হতো। সেটা বলেছো এতদিন, কিন্তু এই সেমিস্টারে তোমরা সেটা পড়ে জানবে। পার্সোনালিটি ওটার বাইরেও অনেক কিছু, সেই জিনিসগুলো জানবে, শুধু ধৈর্য ধরো। তো দেখে যাক তারপরে কি আছে আমাদের। তারপরে আছে আমাদের mental health and wellbeing. Sir mental health বলতে কি বলছে? মানসিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য এবং ওয়েলবিং অর্থাৎ হচ্ছে সুস্থতা। কি সুস্থতা? স্যার মানসিক স্বাস্থ্য বলতে কি মানে মানসিক রোগী তারা? না, কি সেটা দেখো, বলেছে এখানে মেন্টাল হেলথের concept of health meaning, mental concept of mental health অর্থাৎ আমাদের মানসিক স্বাস্থ্য সম্পর্কে ধারণা। আমরা কখন কখন বলবো যে একটা মানুষ সুস্থ আছে, সেখান থেকে আমাদের পড়তে হবে কনসেপ্ট অফ হেলথ, স্বাস্থ্য সম্পর্কে। স্বাস্থ্যবান মানুষ বলতে কি বুঝি সেটাকে আমরা সংজ্ঞায়িত হিসাবে জানবো। কখন আমরা একটা মানুষকে বলবো যে সুস্থ আছে বা সে স্বাভাবিক আছে সেটা জানবো। তারপরে আমরা জানবো মেন্টাল হেলথ, মানসিক স্বাস্থ্য কাকে বলে সেটা জানবো। তারপরে আমরা জানবো যে WHO এই মানসিক স্বাস্থ্য সম্পর্কে কি বলেছেন, একটা মানুষকে আমরা কখন মানসিক স্বাস্থ্য বলবো সেটা WHO কি কি বলেছেন সেগুলো জানবো। তারপরে দেখো মেন্টাল হেলথ প্রবলেমস অর্থাৎ মানসিক স্বাস্থ্যের যে সমস্যা আছে, বলি না যে এই মানুষটা মানসিকভাবে ভারসাম্যহীন, এবার আমি কখন বলবো তার কিছু সমস্যা আছে তার জন্য। তো একজন মানুষ মানসিকভাবে ভারসাম্যহীন কখন হয় এবং মানসিক ভারসাম্য হলে কি কি সমস্যা হতে পারে বা কি কি থেকে একজন মানুষ মানসিক স্বাস্থ্য তার খারাপ হতে পারে সেই সমস্ত বিষয়গুলো জানবো। তারপরে দেখো common mental health problem among adolescent, অর্থাৎ এই যে তোমরা যেই বয়সে আছো না, এই বয়সের মধ্যে তোমাদের কি কি মানসিক স্বাস্থ্যের সমস্যা হতে পারো। তো বলতে পারো স্যার আমরা কি মানসিক স্বাস্থ্যের রোগী?
সত্যি কথা বলতে গেলে হ্যাঁ, কিছুটা অর্থে। তাহলে কি করে? এই দেখো কি আছে, অ্যাংজাইটি। আচ্ছা সত্যি করে বলো তো, যেদিন পরীক্ষা দিতে যাচ্ছিলে তার আগের দিন তুমি অনেক ভাবছিলে, অনেক টেনশন করছিলে না, রাত্রে ঘুম হয়েছিল ঠিকঠাক করে না? সেটাকেই বলা হচ্ছে অ্যাংজাইটি। এর বাংলা হচ্ছে উদ্বেগ। তখন এটা আরো ভালোভাবে জানবো, এই যে অ্যাংজাইটি হয়, এই অ্যাংজাইটি কি কি লক্ষণ আছে, আমি কি করে বলবো যে এই ব্যক্তিটার মধ্যে অ্যাংজাইটি আছে। তারপর আছে স্ট্রেস, চাপ নিয়ে নেওয়া। স্যার যদি বলে দিল তোমাদের যে কালকে কালকে তোমাদের আমি তিনটে ইউনিটের টেস্ট নেবো, তখন তোমাদের চাপ হয়ে যায় না? সেই চাপটা কি, সেই চাপের তোমার মধ্যে কি কি পরিবর্তন হয়, তোমার আচরণের মধ্যে কি পরিবর্তন হয়, অনেকে ঘেমে যায়, সেই ব্যাপারগুলো এখানে আমরা জানবো। তারপরে আমাদের কি আছে দেখো, ডিপ্রেশন। এর বাংলা কি জানো? হতাশা। তো সত্যি করে বলো তো কে কে তোমরা হতাশা হয়ে আছো? তো স্যার আমরা সবাই আছি, রেজাল্ট কি হবে না হবে। আর এখন তো তোমাদের হুবহু চলে আসে না, কোনো কিছু না বলে ছেলেটা ডিপ্রেশনে চলে গেছে। আচ্ছা সেটা কি ডিপ্রেশন তোমরা বলে দিচ্ছ, অ্যাকচুয়ালি ডিপ্রেশনটা কি, কেন ডিপ্রেশন হয় সেগুলো কি জানো? কিচ্ছু জানো না, শুধু একটা টার্ম জানো। এবার তোমরা সেটা বিশদে জানতে পারবে। তারপরে কি আছে, বিহেভিয়ারাল প্রবলেম। তোমার এছাড়াও যে ব্যবহার বা আচরণের যে বিভিন্ন সমস্যা হয়, এই যেমন হট করে রেগে যাওয়া কোনো কিছু বললে, বা স্কুল থেকে পালিয়ে আসা, এগুলোও কিন্তু তোমরা জানতে পারবে এই মেন্টাল হেলথের মধ্যে। তারপরে ডটে কি আছে দেখো, ওয়েলবিং। ওয়েলবিং এর বাংলা কি বললাম? সুস্থতা। আমি মানসিক স্বাস্থ্য নিয়ে আলোচনা করছি। এখানে মানসিক স্বাস্থ্যের সমস্যা কি করে হয়, একজন মানসিক স্বাস্থ্যের মধ্যে কি কি লক্ষণ দেখা যায়, মানে অসুস্থ হলে সেটা বলছি। তাহলে এবার সুস্থতা তো পড়তে হবে, বা সুস্থতার মধ্যে কি কনসেপ্ট অফ সাইকোলজিক্যাল ওয়েলবিং, অর্থাৎ মনোবিজ্ঞান সম্মতভাবে মানসিক সুস্বাস্থ্যের অধিকারী কাকে বলে। মানে মনোবিজ্ঞানিকরা তো বলেছেন যে কাকে মানসিক স্বাস্থ্য বলে, এবার একজন মানসিক সুস্থ আছে সেটা সম্পর্কে মনোবিজ্ঞানিকরা কি বলেছেন, সেই সম্পর্কে কি ধারণা দিয়েছেন, সাইকোলজি কি ধারণা আছে যে মানসিক সুস্বাস্থ্য সম্পর্কে, সেগুলো আমরা জানবো। তারপরে আমরা জানবো some strategies for promotion of psychological wellbeing. ব্যাপারটা কি স্যার? এবার আমি আমি ধরে নিচ্ছি আমি মানসিকভাবে স্বাস্থ্যের অধিকারী না, আমার মধ্যে অ্যাংজাইটি প্রচুর আছে। এবারে অ্যাংজাইটি তো দূর করতে হবে। এবারে এই অ্যাংজাইটি দূর করার বিভিন্ন পদ্ধতিগুলো কি, সেই পদ্ধতিগুলো সম্পর্কে জানবো। যেমন হচ্ছে মাইন্ডফুলনেস, মেডিটেশন, এছাড়াও আদার রিল্যাক্সেশন টেকনিক্স। অর্থাৎ আমাদের এই যে মেডিটেশন, মেডিটেশনের মানে তোমরা সবাই জানো কি না তো ধ্যান স্যার। তাহলে কি ধ্যান যদি করি তাহলে কি আমার মানসিক স্বাস্থ্য দূর হয়ে যাবে? অবশ্যই হবে। অনেকে বলে না তোকে যোগা করার দরকার আছে, কেন বলে? মানসিক স্বাস্থ্য, মানসিক চাপ কমানোর জন্য সেটা কি কি ভাবে সাহায্য করে এই মেডিটেশন বা মাইন্ডফুলনেস বা আদার্স অন্যান্য টেকনিক, সেগুলো এখানে আমরা জানতে পারবো।
তারপরে ডট কি আছে আমাদের দেখো, life skills for promotion of mental health. Life skill মানে কি স্যার? জীবনশৈলী। জীবনশৈলী কি? আমরা যে কাজগুলো করে নিজেকে আনন্দিত পাবো, যেগুলো করে আমি খুশি থাকবো, সেই সমস্ত বিষয়গুলো কি, সেগুলো সম্পর্কে আমাদের জানতে হবে, যেগুলো আমাদেরকে মানসিকভাবে স্বাস্থ্য সুস্থ স্বাস্থ্যবান রাখতে সাহায্য করবে। তাছাড়াও আছে wellbeing concept of ten core ten core life skill as prescribed by W H O. অর্থাৎ W H O যেই সমস্ত দশটা নীতির কথা বলেছেন, যেগুলোর দ্বারা আমরা কে সুস্বাস্থ্যের অধিকারী হব, মানসিকভাবে সুস্বাস্থ্য সম্পন্ন হব, সেই সম্পর্কে আমরা জানবো। তাহলে আমাদের ইউনিট টু থেকে কি কি জানতে হবে জেনে গেলাম।
হেই, elit অ্যাপে উচ্চ মাধ্যমিকের প্রতিটি সেমিস্টারে পড়াশোনা হবে আরও সহজ, কারণ সেখানে তুমি মাত্র দশ টাকায় পেয়ে যাবে বাংলা, ইংরেজি সহ আর্টস এবং সায়েন্সের সমস্ত বিষয়ের এক একটি চ্যাপ্টারের ভিডিও লেকচার, সাজেশন ভিত্তিক নোটস এবং সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সেখানে ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য থাকছে চারশোটির বেশি ভিডিও লেকচার, ছশোটির বেশি পিডিএফ নোটস এবং প্রতিটি টপিক বা চ্যাপ্টার থেকে সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর, সাথে প্রতিটি বিষয়ের বেস্ট টিচার্স এবং টিচার্সদের সাথে সরাসরি চ্যাট করে তোমরা তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারবে। এই কোর্সে তোমরা ছয় মাসের জন্য এত কিছু পেয়ে যাচ্ছ, যার মূল্য মাত্র দশ টাকা প্রতি চ্যাপ্টার। তাহলে আর দেরি নয়, এখনই elit অ্যাপ ডাউনলোড করো এবং পড়াশোনা শুরু করে দাও।
তো চলো এরপর আমাদের কি আছে সেটা দেখে নিই। এরপর আমাদের চলে আসছে গ্রুপ ডি। ইলেভেন টুয়েলভে যেমন দুটো করে গ্রুপ ছিল, ঠিক তেমন তোমার ফোর্থ সেমিস্টারে অর্থাৎ থার্ড সেমিস্টারে যেমন দুটো গ্রুপ ছিল, ফোর্থ সেমিস্টারে দুটো গ্রুপ। এতক্ষণ আমরা সি গ্রুপ নিয়ে আলোচনা করলাম, এবার আমাদের ডি গ্রুপের মধ্যে কি কি আছে সেটা দেখে নিই। সেটা কি আছে? Educational technology and statistics in education. Sir technology, educational technology বলতে কি? শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান। তাতে কি স্যার? শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান আর স্ট্যাটিস্টিক এন্ড এডুকেশন, শিক্ষায় রাশিমালা। তাহলে আমাদের কি জানতে হবে? শিক্ষায় রাশি বিজ্ঞান। তো এই ডটের মধ্যে কি কি আছে আমাদের দেখে নি। এডুকেশনাল টেকনোলজি আছে প্রথমে, প্রথম আছে গ্রুপ ডি এর এডুকেশনাল টেকনোলজি। এবার শিক্ষায় প্রযুক্তি বিজ্ঞানটা কি সেটা তো আমাদের জানতে হবে। তোমাদের আমি একটা বলে রাখি, এতদিন তোমরা স্কুলে ক্লাস করেছো কিসে? এখন বর্তমানে অনেক ডিজিটালাইজ বোর্ড হয়ে গেছে, কিন্তু তবুও তো স্যারেরা চক ডাস্টারের মধ্যে পড়াতো, আমরা কিন্তু সেটাতে পড়েছি। কিন্তু বর্তমানে কি সেটা আছে? আজকে দেখো তোমাদের যে আমি এখানে ক্লাসটা নিচ্ছি অর্থাৎ সিলেবাস নিয়ে আলোচনা করছি, এখানে কি আমি চক পেন ব্যবহার করছি? না তো, আমি একটা স্মার্ট বোর্ড ব্যবহার করছি, তার সাথে স্মার্ট পেন আছে। এই যে এটা কি? এটা তো হচ্ছে টেকনোলজি। এবার এই টেকনোলজি শিক্ষা ক্ষেত্রে কি করে এলো, আমি শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান কাকে বলবো সেই সম্পর্কে ধারণা দেবো। এটা তো শুধু জাস্ট বললাম, এটা তোমরা বিশদে ক্লাসে জানতে পারবে। তো ওটা কি কনসেপ্ট, এই যে যেটা বললাম শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান কাকে বলে সেটা সম্পর্কে আমাদের জানতে হবে। নিড, শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানের চাহিদা কেন আছে, কেন দরকার, কেন পড়বো আমরা সেটা। তারপরে আছে স্কোপ অফ এডুকেশনাল টেকনোলজি, এই যে শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানের পরিধি, স্কোপের বাংলা কিন্তু হচ্ছে পরিধি। এর পরিধি কতটা সেটা আমাদের জানতে হবে। কিসের পরিধি? Educational technology. তারপরে কি আছে? Difference between technology in education and technology of education, অর্থাৎ শিক্ষা এই দুটোর মধ্যে যে কি পার্থক্য আছে সেটা আমাদের জানতে হবে। তো চলো টেকনোলজি সম্পর্কে প্রথম আমাদের কনসেপ্ট ক্লিয়ার করলাম। তারপরে এবার কি আছে? বি ডটে পড়তে হচ্ছে আমাদের components of educational technologies. Components of education technology, যারা কম্পিউটার শিখেছো তারা হয়তো জানো যে বিভিন্ন হার্ডওয়্যার সফটওয়্যারের ব্যাপারগুলো থাকে। তো এবার এই এডুকেশনাল টেকনোলজিতে আমি যখন বলছি আমি টেকনোলজি ব্যবহার করছি, তাহলে তো বিভিন্ন কম্পোনেন্ট ব্যবহার করতে হবে। সেই কম্পোনেন্টের মধ্যে হার্ডওয়্যার এন্ড সফটওয়্যার পড়ছে। এবার এখানে হার্ডওয়্যারের মধ্যে কোনগুলো পড়ছে, সফটওয়্যারের মধ্যে কোনগুলো পড়ছে, সেগুলো শিক্ষাক্ষেত্রে কিভাবে কাজে লাগানো হচ্ছে, সেই বিষয়গুলো এখানে জানতে পারবো। আচ্ছা বলো তো, এই যে বোর্ডটা আছে এটা হার্ডওয়্যারের মধ্যে পড়ছে না সফটওয়্যারের মধ্যে পড়ছে? যদি কেউ জানা থাকে তবে বলবে। তারপরে কি আছে দেখো, সিস্টেম অ্যাপ্রোচ। এবার সিস্টেম অ্যাপ্রোচটা কি? Input, process, output. এখন এটা বুঝতে পারছো না, এরপরে যখন আমি ক্লাসে বিশদভাবে আলোচনা করব সেটা জানতে পারবে। তাহলে এখান থেকে আমরা কি জানতে হবে? বিভিন্ন কম্পোনেন্টটা কি, বিভিন্ন কম্পোনেন্ট কিভাবে শিক্ষাক্ষেত্রে প্রয়োগ করা হচ্ছে সেটা, তার সাথে সিস্টেম অ্যাপ্রোচটা কিভাবে প্রয়োগ করা হচ্ছে। তারপরে ডট অর্থাৎ সি ডটে কি আছে? Information and communication technology. Information communication টেকনোলজিটা কি? অর্থাৎ এই যে তোমরা এখন ইউটিউবে এই ক্লাসটা দেখছো, এটা কি? এটা কিছু একটা মাধ্যম। এই মাধ্যমের মাধ্যমে আমি যে তথ্যটা দিচ্ছি সেটা তোমরা জানতে পারছো, সেটা সম্পর্কে আমাদের ধারণা করতে হবে। তারপরে কি আছে? Use of I C T in education. এই যে বিভিন্ন রকমের গ্যাজেট আছে, বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া আছে, সেগুলো আমরা, এগুলো কিন্তু একটা আইসিটির ভাগ। ইউটিউব বলো, ফেসবুক বলো, গুগল বলো, এগুলো সব কিন্তু একটা আইসিটির একটা অংশ। এই আইসিটির অংশগুলো আমরা শিক্ষাক্ষেত্রে কিভাবে প্রয়োগ করছি সেগুলো জানতে হবে। তারপরে কি? ডিজিটাল রিভলিউশন ইন এডুকেশন, অর্থাৎ digital revolution, digital revolution in education. শিক্ষাক্ষেত্রে এই যে বিপ্লব এলো, কারণ বিপ্লব তো হলো, কিসের বিপ্লব এলো? এই যে ডিজিটালাইজেশন, এই যে ডিজিটাল তো আমরা হয়ে গেছি। আগে আমরা শ্রেণীকক্ষের মধ্যে ক্লাস নিতাম, চক বোর্ড ছিল, এখন সেটা স্মার্ট বোর্ডে এলো। এটা কি করে এলো সেটা সম্পর্কে জানতে হবে। তো চলো এরপর আর একটা কি আছে দেখে নেওয়া যাক। প্রথম কথায় আছে কি আমাদের স্ট্যাটিস্টিক্স ইন এডুকেশনের কনসেপ্ট। আচ্ছা, শিক্ষায় রাশিবিজ্ঞান কাকে বলে সেটা সম্পর্কে আমাদের জানতে হবে। অ্যাপ্লিকেশন, শিক্ষায় রাশিবিজ্ঞান কিভাবে প্রয়োগ করা হয়। এখন এটা তোমরা বলতেই পারো স্যার রাশিবিজ্ঞান বলতে কি, জাস্ট একটু ধারণা দিয়ে রাখছি, ওয়ান কাইন্ড অফ ম্যাথ, কিন্তু পুরোপুরি না। তোমরা আইপিএল খেলা আশা করি সবাই দেখেছো। এবার আইপিএল খেলাতে একটা চার্ট দেখেছো তো, যে এরকম ভাবে একটা চার্ট হয়, পাঁচ ওভার বা সাত ওভার দশ ওভার খেলার পরে এরকম ভাবে থাকছে বা এরকম ভাবে থাকে, এখান থেকে একটা উঠে যাচ্ছে, এখান থেকে একটা নামছে, এখানে একটা ডট, এখানে একটা ডট। এগুলো কি জানো? এগুলো দ্বারা যে কুড়ি বা পঞ্চাশ ওভারে যে আইপিএল যে কুড়ি ওভারের খেলা হয় বা যে কোনো খেলা যে পঞ্চাশ ওভারের খেলা হয়, সেখানে কিরকম ভাবে রান করছে না করছে সেই চার্টের মাধ্যমে তুলে ধরা হয়। তো সেই বিষয়গুলোই আমাদের এই ইউনিট থেকে জানতে পারবো। তাহলে এবার অ্যাপ্লিকেশনটা জানতে হবে।
এবারে স্ট্যাটিস্টিক মেথডের মধ্যে কি ডেটা, ডেটার বাংলা হচ্ছে তথ্য। এবার তথ্য বলতে কি, এই যে দুই পাঁচ আছে, সাত আছে, আট আছে, মানে অঙ্কতে যেমন আমরা বিভিন্ন সংখ্যা নিয়ে কাজ করতাম, ঠিক তেমনই এখানে আমাদের সংখ্যা নিয়ে কাজ করব। ধরো কেউ অঙ্কতে তুমি পেয়েছো চল্লিশ, আরেকজন পেয়েছে পঁয়তাল্লিশ, কেউ পেয়েছে ষাট, কেউ পেয়েছে আশি। এবার এগুলোর মধ্যে যদি আমি চট করে জিজ্ঞেস করি তোমাদের শ্রেণী, তোমাদের ক্লাসের মধ্যে গড় নাম্বার কত, তখন আমি কি তোমাদের নাম ধরে কাজ করব না কে কত নাম্বার পেয়েছে তা নিয়ে কাজ করব? সেটা নিয়েই কাজ করব। সেটা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন কি সেটা সম্পর্কে আমাদের জানতে হবে, সেটা আমরা তোমাদের ধরে ধরে শেখানো হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এটা কিন্তু ইম্পর্টেন্ট ইউনিট, এখান থেকে তোমাদের প্রায় চোদ্দ নাম্বার থাকবে এবং এটা খুব ধৈর্য সহকারে শিখতে হবে। শুধু আমরা যেইভাবে ক্লাসটা করাবো সেটা তোমরা করো, যা যা করতে বলা হবে তা করো, সবকিছু হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তারপরে কি আছে, গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন। এই যে গ্রাফ, এই গ্রাফের মাধ্যমে এই ডেটাগুলোকে কিভাবে তুলে ধরা হচ্ছে, একটা পুরো ওভারভিউ একটা গ্রাফের মাধ্যমে কিভাবে প্রেজেন্ট করা হচ্ছে, সেই জিনিসগুলো তোমরা জানতে পারবে, শিখতে পারবে। তারপরে কি আছে, মেজারমেন্ট অফ সেন্ট্রাল টেন্ডেন্সি, যার বাংলা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। কি কেন্দ্রীয় প্রবণতা? তো এখান থেকে আমাদের কি জানতে হবে, কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে এবং এটা কোথায় ব্যবহার করা হয়। এই কেন্দ্রীয় প্রবণতার মধ্যে এই যে বললাম না প্রথমে তোমাদের যে গড় কত, তোমাদের নাম্বার অ্যাভারেজ কত, সেগুলো এখানে জানতে হবে। কেন্দ্রীয় প্রবণতার মধ্যে পড়তে হবে তোমাদের মিন, মিডিয়ান, মোড। এর বাংলা হচ্ছে গড়, এর বাংলা হচ্ছে মধ্যমান, আর এর বাংলা হচ্ছে ভূমিষ্ঠ। আমি জাস্ট হালকা করে বলছি, এগুলো যখন আমরা ক্লাস শুরু করব তখন এগুলো বিশদে জানবো। তারপরে কি আছে, এন্ড মেথড অফ ক্যালকুলেশন। ওই যে শুধু এটা সম্পর্কে আমাদের ধারণা কাকে বলে, এর ব্যবহার কি, কোথায় প্রয়োগ করা হয়, সেটা করলেই হবে না, এটা আমাদের শিখতে হবে কিভাবে ক্যালকুলেশন করতে হয় সেটাও শিখিয়ে নেবো, চাপ নাই, ভয় পেও না। অঙ্ক বলে অঙ্কের মতো বললাম বলে ভয় পেয়ে যাচ্ছ তা না, খুব ইজি জিনিস, যদি একটু ক্লাসগুলো করো পেরে যাবে। তারপরে কি আছে শেষে কোরিলেশন আছে, কনসেপ্ট কোরিলেশন। তারপরে আছে আমাদের শেষে আছে কোরিলেশন, অর্থাৎ কোরিলেশনটা কি সেই সম্পর্কে আমাদের কনসেপ্ট নিতে হবে, ধারণা নিতে হবে, তার টাইপস, এর প্রকারভেদগুলো কি কি আছে সেগুলো জানতে হবে। Method of computing correlation coefficient, অর্থাৎ এই যে আমি কোরিলেশনটা করব সেটার মেথড কি, কোন কোন মেথডে করতে হবে। তার মধ্যে তোমাদের মাত্র দুটো দুটো মেথড দিয়েছে যেটা খুব ভালো এবং খুব সহজ, product moment method and rank difference method. একদম ইজি মেথড, জাস্ট ক্লাসে একটু মনোযোগ সহকারে শুনবে, একটু মনোযোগ সহকারে যে কাজগুলো দেওয়া হবে সেগুলো ঠিকঠাক করে করবে এবং আমাদের দেখাবে, সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। এই হচ্ছে তোমাদের ওভারঅল সিলেবাস। আমি বারবার বলবো এটা কিন্তু তোমাদের ভিভিআইপি, পরবর্তীকালে এই ইউনিট থেকে তোমাদের চোদ্দটা নাম্বার আসবে। আমি নাম্বার ডিস্ট্রিবিউশনের পরেই আলোচনা করছি, কিন্তু তোমাদের বারবার বলবো যদি এটা ভালোভাবে দিতে, যাতে নাম্বার পাওয়া, এই চোদ্দটা নাম্বার যেন একরকম ভাবে কোনোভাবে মিস না হয়, সেটার জন্য অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা ক্লাসগুলো করো, যে যা কাজগুলো দেওয়া হবে সেই কাজগুলো করো।
এবার চলো একটু নাম্বারটা দেখে নেওয়া যায় যে নাম্বার ডিস্ট্রিবিউশনের ব্যাপারটা কি। প্রথমে আমরা কি বলেছিলাম, প্রথম ইউনিট ছিল আমাদের লার্নিং এন্ড লার্নিং মেকানিজমের প্রথম ডটে। সেখান থেকে কি আছে দেখো, প্রথম ইউনিটের এখানে আছে short type question, short answer type question, অর্থাৎ এখানে তোমাকে দুই নাম্বারের মতো করে লিখতে হবে। এতদিন তোমরা অবজেক্টিভ টাইপ দিলে থার্ড সেমিস্টারে, এবার সেই অবজেক্টিভ টাইপ না, এখানে তোমাকে প্রায় এত বড় বা পাঁচ লাইন বা তিন লাইন, চার লাইন বা তিন লাইনের মধ্যে উত্তরটা লিখতে হবে। এখান থেকে তোমার দুটো কোশ্চেন থাকবে, তার মধ্যে তোমাকে একটা করতে হবে। এই দেখো দুটোর মধ্যে তোমাকে একটা করতে হবে। এখানে শর্ট অ্যান্সার টাইপ মানে পাঁচ নম্বরের। এর আগে যখন তোমরা মাধ্যমিক দিয়েছিলে তখন তো ছিল দুই নম্বরের শর্ট কোশ্চেন, তারপরে পাঁচ নম্বর, তারপরে দশ নম্বর, সেম এরকমই আছে। কিন্তু এখান থেকে কোনো পাঁচ নম্বরের কোশ্চেন নাই, এখান থেকে তোমাদের আছে দশ নম্বরের একটা কোশ্চেন। মানে ওই যে পুরো unit learning and learning mechanism থেকে, তার মধ্যে থেকে দশ নম্বর। আর এখান থেকে একটা আমি কনফার্ম দিচ্ছি, এখানে যে বললাম না মনোবিজ্ঞানীদের কথা, তারা কি পরীক্ষা করেছে না করেছে, ওই যতগুলো মনোবিজ্ঞানিকের কথা বলেছি তার মধ্যে থেকে একটা কোশ্চেন কমন আসবে, সেটা তোমরা পেয়ে যাবে, শুধু ক্লাসগুলো করো। এখান থেকে শর্ট কোশ্চেন নাই, দুটো পাবে, দুটোর মধ্যে একটা কিন্তু তোমাদের করতে হবে। তারপর আছে মেন্টাল হেলথ এন্ড ওয়েলবিং, এখান থেকেও সেম একই কথা, দু নম্বরে দুটো কোশ্চেন থাকবে, তার মধ্যে তোমাকে একটা করতে হবে। পাঁচ নম্বরের এখানে দুটো কোশ্চেন থাকবে, তার মধ্যে একটা করতে হবে। এখানে কিন্তু তোমাদের কোনো বড় কোশ্চেন নাই। মানসিক স্বাস্থ্য কি, মানসিক স্বাস্থ্য কিভাবে থাকা যায়, সেখান থেকে তোমাদের বড় কোশ্চেন দিয়ে মানসিক চাপ আর দিতে চাইছে না, এটা খুব ভালো দিক। তাহলে এখান থেকে মোট এই জট থেকে আমাদের সাত নাম্বার হয়ে যাচ্ছে। তারপরে কি এডুকেশনাল টেকনোলজি, শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান, এখান থেকে দেখো দুটো কোশ্চেন পড়বে, তার মধ্যে তোমাকে সেম একটা কোশ্চেন করতে হবে। আর এখান থেকে পাঁচের কিন্তু দুটো কোশ্চেন পড়বে, একটা করতে হবে। এখানেও সেম দেখো বড় দশের কোনো কোশ্চেন নাই তোমাদের। তার মানে পাঁচ পাঁচ করে আমাদের কোন কোন ইউনিট থেকে করতে হচ্ছে, মেন্টাল হেলথ এন্ড ওয়েলবিং এবং এডুকেশনাল এন্ড টেকনোলজি থেকে পাঁচের গুলো একটা একটা করে দুটো করতে হচ্ছে। তাহলে এখান থেকে আমার কত নাম্বার থাকছে আবার সাত। এবং last but not the least, এই সেমিস্টারের জন্য খুব ইম্পর্টেন্ট, প্রথমেই বলেছি না, বারবার বারবার বলে গেছি না ইম্পর্টেন্ট। এখান থেকে তোমার দেখো চারটা কোশ্চেন থাকবে, তার মধ্যে তোমাকে দুটো করতে হবে। এখানে তুমি একটা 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 করে করছিলে, সেখান থেকে কি চারটের মধ্যে দুটো, মানে চার নাম্বার এখানে তোমার। তারপর এখানে পাঁচের কোনো গল্প নেই, ডিরেক্ট চলে গেছে দশের একটা থাকছে, দুটোর মধ্যে দশের একটা। তার মধ্যে ওই যে সেন্ট্রাল টেন্ডেন্সি বলেছি, ওই যে সেন্ট্রাল টেন্ডেন্সি বলা হয়েছে, এসডি বলা হয়েছে, সেগুলোর মধ্যে থেকে তোমাকে একটা ক্যালকুলেশন করতে দেবে, প্লাস তার ব্যবহার হয়তো দিয়ে দিল তোমার যে এই ডেটাগুলি থেকে তুমি মিন বের করো বা মিডিয়ান বের করো, এবং মিন এবং মিডিয়ানের অ্যাপ্লিকেশন অর্থাৎ তার প্রয়োগ বা ব্যবহার বা গুণাবলী লেখো, এগুলো তোমাকে একটা করতে হবে। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছ চার আর এদিকে দশ, চোদ্দ। ভালোভাবে যদি নজর করে দেখো লাস্ট ইউনিট থেকেই তোমাদের কিন্তু খুব বেশি কোশ্চেন, তাই আমরা ঠিক করে রেখেছি যে একটা বা দুটো ইউনিট কমপ্লিট করার পরেই আমরা প্রথমে থার্ড ইউনিটটা করে নেব, কারণ এটাতে আমাদের নাম্বার বেশি আছে এবং একটু শিখারও আছে। পরীক্ষার আগে করে নিলে অনেক কিছু ওটা শিখতে গিয়ে বাকিগুলোতে টাইম পাবে না, প্র্যাকটিসের দরকার আছে, ওই জন্য এটা একটু আগে করে নেবো ভেবেছি। পরবর্তীকালে দেখা যাক আমরা কি করা যায়। তাহলে এই হচ্ছে তোমাদের নাম্বার ডিস্ট্রিবিউশন। টোটাল দেখো বারো, বারো আর সাথে কত উনিশ, উনিশ সাথে কত উনিশ সাথে হচ্ছে তোমার ছাব্বিশ, ছাব্বিশ আর চোদ্দ কত চল্লিশ, দেখো চল্লিশ হয়ে যাচ্ছে। তাহলে এই হচ্ছে তোমাদের নাম্বার ডিস্ট্রিবিউশন। তাহলে সিলেবাস কি, কি কি পড়তে হবে আমরা জানলাম, কিভাবে পড়বো সেটা তোমাদের জানালাম। এবার এখন তোমাদের ব্যাপার, তোমরা কি গোল করতে চাও এর আগে ওই মতো, না গোল দিতে চাও? ব্যাপারটা বুঝলাম না স্যার, গোল করতে চাও গোল দিতে চাও বলতে। দেখো তোমাদের অনেক বন্ধু দেখো তোমার দেখে বা অন্য কারো দেখে চারটে কোশ্চেন হয়তো তোমার চাইতে বেশি গোল করে নিয়েছিল, কারণ তোমরা কিসে পরীক্ষা দিচ্ছিলে ওএমআর সিটে, তার জন্য মন খারাপ হয়েছিল তো। এবার তোমার কাছে সুযোগ আছে ফোর্থ সেমিস্টারে, তুমি ওদের গোল করে দাও। আর গোল করার জন্য আমরা আছি তো, তোমাদের জন্য তো elit অ্যাপটা আছে তো, তোমরা elit চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, আমাদের ক্লাস কিন্তু ফিফথ অক্টোবর থেকে চালু হচ্ছে, পাঁচই অক্টোবর থেকে তোমাদের চড়া দমে মানে একদম হাই লেভেলের ক্লাস শুরু হবে। আর তোমরা তো দেখেছো কত সুন্দর সুন্দর এখানে ফ্যাকাল্টি আছে, কিভাবে তোমাদের ধরে ধরে পড়ানো হয়। এই সাবজেক্টের পাশাপাশি অন্যান্য সাবজেক্ট আছে, সেগুলো তোমাদের খুব সুবিধা হবে। তাই তুমি ঠিক করো, তুমি গোল দিবে না গোল করবে। অন্যকে গোল করতে দিয়েছো এর আগে, এবার তুমি তাদেরকে গোল দাও, গোল দিয়ে নাম্বারটা বাড়াও। তার জন্য তোমরা অবশ্যই এই elit অ্যাপটা ডাউনলোড করে নাও, এবং যারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, নতুন যারা এসেছো, এই elit ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আমার ক্লাসটা কেমন লাগলো একটু নিচে কমেন্ট করে জানাও। তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে, কত তারিখ? পাঁচ তারিখ, প্রথম ইউনিটের প্রথম ক্লাস নিয়ে। তো আজকে থাক এই মতো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।